হ্যালো ফ্রেন্ডস, দেব কোচিং সেন্টারে সবাইকে স্বাগত। আজ মাধ্যমিক ভূগোল ও পরিবেশ বসু মল্লিকের লেখা দশম শ্রেণী ভূগোল বই থেকে দ্বিতীয় অধ্যায় বায়ুমণ্ডল চ্যাপ্টারের অনুশীলনীর বড় প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব। আজকে প্রথম প্রশ্ন দেখো, সম্ভাব্য উদাহরণসহ বায়ুমণ্ডলের চাপের তারতম্যের কারণগুলি আলোচনা করো। এর উত্তরে বায়ুমণ্ডলের বায়ুর চাপের তারতম্যের কারণসমূহ বলে পয়েন্ট দেবে। লিখবে, বায়ুমণ্ডলের বায়ুর চাপের তারতম্য যে কারণগুলির জন্য ঘটে সেগুলি হলো: ১. উষ্ণতার প্রভাব। উষ্ণতা বৃদ্ধি ও বায়ুর চাপ। বায়ু উষ্ণ হলে প্রসারিত হয়, ফলে তার ঘনত্ব কমে যায়, অর্থাৎ চাপ হ্রাস পায়। এই কারণে নিরক্ষীয় অঞ্চলে বায়ুর চাপ কম হয়। ২. উষ্ণতা হ্রাস ও বায়ুর চাপ। উষ্ণতা কমলে বায়ু সংকুচিত হয়, ফলে তার ঘনত্ব বাড়ে, সুতরাং চাপও বৃদ্ধি পায়। উভয় মেরু অঞ্চলে অতিরিক্ত ঠান্ডার বায়ুর চাপ বেশি হয়। ২ নম্বর পয়েন্টে লিখবে, বায়ুতে জলীয়বাষ্পের পরিমাণ। জলীয়বাষ্পপূর্ণ বায়ুর তুলনায় হালকা হয় বলে এর চাপও কম হয়। এর জন্য যে অঞ্চলে বায়ুতে জলীয়বাষ্পের পরিমাণ বেশি থাকে সেখানে বায়ুর চাপ কম হয়। ৩ নম্বর পয়েন্টে লিখবে, উচ্চতার প্রভাব। সমুদ্রপৃষ্ঠ থেকে উপরের দিকে উঠলে বায়ুস্তরের গভীরতা বা বায়ুমণ্ডলীয় ভর ক্রমশ কমে যায় এবং এর ফলে বায়ুর চাপও হ্রাস পায়। এই জন্য দুটি ভিন্ন উচ্চতায় অবস্থিত স্থানের মধ্যে যেটির উচ্চতা বেশি সেখানে বায়ুর চাপ অপেক্ষাকৃত কম হয়। যেমন অসমের শিবসাগর ও পশ্চিমবঙ্গের দার্জিলিং প্রায় একই অক্ষাংশে অবস্থিত হলেও বেশি উচ্চতার জন্য দার্জিলিংয়ের বায়ুর চাপ শিবসাগরের তুলনায় অনেক কম থাকে। ৪ নম্বর পয়েন্টে লিখবে, পৃথিবীর আবর্তন গতির প্রভাব। পৃথিবীর আবর্তন গতির জন্য বায়ুর চাপের তারতম্য হয়।
যেমন পৃথিবীর আবর্তনের গতিবেগ দুই মেরুর তুলনায় মেরুবৃত্ত প্রদেশে বেশি হয় বলে মেরুবৃত্ত প্রদেশে বায়ু বেশি পরিমাণে বিক্ষিপ্ত হয়।
এর ফলে বায়ুর ঘনত্ব কমে গিয়ে মেরুবৃত্ত প্রদেশে নিম্নচাপের সৃষ্টি হয়েছে। ৫ নম্বর পয়েন্টে লিখবে, স্থলভাগ ও জলভাগের বন্টন। স্থলভাগ ও জলভাগের বিপরীতধর্মী চরিত্রের প্রভাবেও বায়ুচাপের তারতম্য হয়। দিনের বেলা জলভাগ অপেক্ষা স্থলভাগ তাড়াতাড়ি উত্তপ্ত হয়। এর ফলে ভূপৃষ্ঠের বায়ু উত্তপ্ত ও হালকা হয়ে উপরে উঠে যায় ও নিম্নচাপের সৃষ্টি হয়। আবার রাতের বেলায় স্থলভাগ দ্রুত তাপ বিকিরণ করে শীতল হয়ে পড়ে এবং উচ্চচাপের সৃষ্টি হয়। এইভাবে স্থলভাগ ও জলভাগের বন্টনের জন্য চাপের তারতম্য ঘটে। নেক্সট প্রশ্ন দেখো, বিশ্ব উষ্ণায়নের ৫টি প্রভাব আলোচনা করো।
এর উত্তরে বিশ্ব উষ্ণায়নের প্রভাব বলে পয়েন্ট দেবে। লিখবে, মানুষের বিভিন্ন প্রকার অবিবেচনাপ্রসূত ক্রিয়াকলাপ যেমন অত্যধিক পরিমাণে জীবাশ্ম জ্বালানির দহন, নির্বিচারে বৃক্ষচ্ছেদন ও অরণ্য বিনাশ, কৃষিকাজে প্রয়োজনের তুলনায় অধিক পরিমাণে নাইট্রোজেন জাতীয় সারের ব্যবহার, ক্রমবর্ধমান শিল্পায়ন ও নগরায়ন প্রভৃতি বিভিন্ন কারণে বায়ুমণ্ডলে গ্রিন হাউস গ্যাসের পরিমাণ মাত্রাতিরিক্ত বেড়ে চলেছে এবং এর ফলস্বরূপ নিম্ন বায়ুমণ্ডলের উষ্ণতা অস্বাভাবিক হারে বৃদ্ধি পাচ্ছে। পৃথিবীর স্বাভাবিক উষ্ণতা অপেক্ষা এরূপ ক্রমবর্ধমান ও অস্বাভাবিক উষ্ণতা বৃদ্ধিকে বিশ্ব উষ্ণায়ন বা গ্লোবাল ওয়ার্মিং বলা হয়। বিশ্ব উষ্ণায়নের প্রভাব অত্যন্ত সুদূরপ্রসারী। যেমন 1 পয়েন্টে লিখবে, মেরু অঞ্চলে বরফের গলন ও পার্বত্য অঞ্চলে হিমবাহের গলন। ভূমণ্ডলের গড় উষ্ণতা বৃদ্ধির জন্য মেরু অঞ্চলে বরফের স্তর ও পার্বত্য অঞ্চলে হিমবাহের গলন ঘটবে এবং সমুদ্র জলতলের উচ্চতা বৃদ্ধি পাবে। ফলস্বরূপ সমুদ্র উপকূলভাগের নিচু অংশে জলমগ্ন হবে। উপকূলবর্তী অঞ্চলে মাটি লবণাক্ত ও অনুর্বর হয়ে কৃষি উৎপাদন ব্যাহত হবে এবং সমগ্র সামুদ্রিক বাস্তুতন্ত্র বিঘ্নিত হবে। 2 নম্বর পয়েন্টে লিখবে, সমুদ্রতলের উচ্চতা বৃদ্ধি। বিশ্ব উষ্ণায়নের ফলে মেরু অঞ্চলে বরফ গলে গিয়ে সমুদ্রের জলের যোগান বৃদ্ধি পাবে এবং সমুদ্রে জলপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি পাবে। বিজ্ঞানীদের মতে বর্তমানে পৃথিবীর গড় উষ্ণতা 1 ডিগ্রি সেন্টিগ্রেড বৃদ্ধির ফলে সমুদ্র জলের উচ্চতা প্রায় 10 থেকে 15 সেন্টিমিটার বৃদ্ধি পেয়েছে। এর ফলে পৃথিবীর নিম্ন উপকূল অঞ্চলসমূহ এবং সমুদ্রপৃষ্ঠ থেকে কম উচ্চতা সম্পন্ন দ্বীপগুলি সমুদ্র জলে নিমজ্জিত হবে। 3 নম্বর পয়েন্ট দেবে, অধঃক্ষেপণের প্রকৃতির পরিবর্তন। বায়ুমণ্ডলের তাপমাত্রা বৃদ্ধির ফলে আবহাওয়া শুষ্ক হয়ে উঠবে, ফলে বৃষ্টিপাতের পরিমাণ হ্রাস পাবে ও ভৌমজলের ভাণ্ডারে টান পড়বে। এইভাবে অধঃক্ষেপণের প্রকৃতির পরিবর্তন ঘটবে ও সমগ্র বাস্তুতন্ত্র বিঘ্নিত হবে। 4 নম্বর পয়েন্টে লিখবে, শস্য উৎপাদনের বৈষম্য। লিখবে, বিশ্ব উষ্ণায়নের ফলে বৃষ্টিপাতের প্রকৃতি পরিবর্তন ঘটবে, বৃষ্টিপাতের বন্টনেও চরম অসাম্য দেখা দেবে, ফলে কৃষিজমির পরিমাণ হ্রাস পাবে। অতিবৃষ্টি বা অনাবৃষ্টি দীর্ঘায়িত হয়ে কৃষিজ ফসল উৎপাদন ব্যাঘাত সৃষ্টি করবে। 5 নম্বর পয়েন্টে লিখবে, কৃষি পদ্ধতির পরিবর্তন। ভূপৃষ্ঠের উষ্ণতা বৃদ্ধি পেলে বায়ুমণ্ডল শুষ্ক হয়ে অনাবৃষ্টির পরিমাণ বাড়বে, ফলে বৃষ্টিপাত নির্ভর কৃষি এলাকাগুলিতে সেচ ব্যবস্থা নির্ভর চাষবাস শুরু হবে। আর্দ্র কৃষি প্রণালীর পরিবর্তে পৃথিবীব্যাপী শুষ্ক কৃষি ও মিশ্র কৃষি পদ্ধতির প্রসার ঘটবে। 6 নম্বর পয়েন্টে লিখবে, এল নিনো সৃষ্টি ও পৃথিবীব্যাপী তার প্রভাব। স্পেনীয় শব্দ এল নিনো কথার অর্থ ক্রিস্ট চাইল্ড বা শিশু খ্রিস্ট। বিশ্ব উষ্ণায়নের প্রভাবে ক্রান্তীয় প্রশান্ত মহাসাগরের পূর্বভাগে পেরু ও ইকুয়েডরের পশ্চিম উপকূল দিয়ে কোনো কোনো বছর খ্রিস্টমাসের সময় প্রচণ্ড উষ্ণ সমুদ্রস্রোত প্রবাহের ফলে আবহাওয়ার যে অস্বাভাবিক পরিবর্তন ঘটে তাকে এল নিনো বলা হয়। এল নিনো প্রভাবে ১. পূর্ব আফ্রিকা ও দক্ষিণ পূর্ব এশিয়ার বিভিন্ন দেশসমূহে আর্দ্র দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ুর আগমন বাধাপ্রাপ্ত হয়ে বৃষ্টিপাতের পরিমাণ কমে, ফলে খরা পরিস্থিতি উদ্ভব হয়। ২. পৃথিবীর পশ্চিম গোলার্ধে উষ্ণতা স্বাভাবিকের তুলনায় বৃদ্ধি পায়। ৩. দক্ষিণ আমেরিকার পেরু উপকূলে সামুদ্রিক মৎস্যের আহরণ উল্লেখযোগ্যভাবে ক্ষতিগ্রস্ত হয়। ৭. পৃথিবীতে আগত ও বিকিরিত তাপের বৈষম্য। পয়েন্ট দেবে, লিখবে বিশ্ব উষ্ণায়নের কারণে পৃথিবীতে আগত সূর্যরশ্মি ও পৃথিবী থেকে বিকিরিত সৌরতাপ শক্তির পরিমাণের মধ্যে বৈষম্য ঘটে, ফলে পৃথিবীর উষ্ণতা বাজেটের ভারসাম্য বিঘ্নিত হয়। ফলে খরা ও বন্যা, ভয়ঙ্কর ঘূর্ণিঝড় ও দাবানলের প্রকোপ বহুগুণ বৃদ্ধি পায়। যেমন আমেরিকা যুক্তরাষ্ট্রের পশ্চিমে ভয়ঙ্কর টর্নেডো ঘূর্ণিঝড় এবং অস্ট্রেলিয়া দাবানলের প্রাদুর্ভাব বর্তমানে বৃদ্ধি পেয়েছে। এর পরের প্রশ্ন দেখো, পৃথিবীর নিয়ত বায়ুপ্রবাহগুলির উৎপত্তি ও গতিপথ চিত্রসহ ব্যাখ্যা করো। এর উত্তরে নিয়ত বায়ুপ্রবাহ পয়েন্ট দেবে, লিখবে পৃথিবীতে 3টি স্থায়ী নিম্নচাপ ও 4টি স্থায়ী উচ্চচাপ বলয় থাকার জন্য কতকগুলি বায়ু সারা বছর ধরে ওই উচ্চচাপ বলয়গুলি থেকে নিম্নচাপ বলয়ের দিকে নিয়মিতভাবে নির্দিষ্টভাবে প্রবাহিত হয়। এদের বলে নিয়ত বায়ু। নিয়ত বায়ু প্রধানত 3 প্রকার। তোমরা এই ছকটা দেখে নাও ভালো করে। 1 নম্বর লিখবে আয়ন বায়ু। উত্তর ও দক্ষিণ গোলার্ধে যথাক্রমে কর্কটীয়, মকরীয় বা উপক্রান্তীয় উচ্চচাপ বলয় থেকে যে দুটি বায়ু সারা বছর নিয়তভাবে নির্দিষ্ট দিকে নিরক্ষীয় নিম্নচাপ বলয়ের দিকে প্রবাহিত হয় তাদের বলা হয় আয়ন বায়ু। এরপরে পয়েন্ট দেবে শ্রেণীবিভাগ। আয়ন বায়ু দুই প্রকারের। 1. উত্তর পূর্ব আয়ন বায়ু। উত্তর গোলার্ধে উপক্রান্তীয় উচ্চচাপ বলয় থেকে আয়ন বায়ু নিরক্ষীয় নিম্নচাপ বলয়ের দিকে প্রবাহিত হওয়ার সময় ফেরেলের সূত্রানুসারে ডান দিকে বেঁকে উত্তর পূর্ব দিকে প্রবাহিত হয়। একে বলা হয় উত্তর পূর্ব আয়ন বায়ু। 2 নম্বর পয়েন্টে লিখবে দক্ষিণ পূর্ব আয়ন বায়ু। লিখবে দক্ষিণ গোলার্ধের উপক্রান্তীয় উচ্চচাপ বলয় থেকে আয়ন বায়ু নিয়মিতভাবে নিরক্ষীয় নিম্নচাপ বলয় থেকে প্রবাহিত হওয়ার সময় ফেরেলের সূত্রানুসারে বাম দিকে বেঁকে দক্ষিণ পূর্ব দিকে প্রবাহিত হয়, তাই এই বায়ুর নাম দক্ষিণ পূর্ব আয়ন বায়ু। এরপরের পয়েন্টে বৈশিষ্ট্য। 1 নম্বর লিখবে বায়ুর গতিবেগ। উত্তর গোলার্ধে স্থলভাগ বেশি বলে উত্তর পূর্ব আয়ন বায়ুর গতিবেগ একটু কম, ঘন্টায় 15 থেকে 25 কিলোমিটার। দক্ষিণ গোলার্ধে জলভাগ বেশি থাকায় দক্ষিণ পূর্ব আয়ন বায়ু ঘন্টায় 25 থেকে 35 কিলোমিটার বেগে প্রবাহিত হয়। 2, প্রবাহ অঞ্চল। আয়ন বায়ু সাধারণত নিরক্ষরেখার দুদিকে 5 ডিগ্রি থেকে 25 ডিগ্রি অক্ষরেখার মধ্যে সারা বছর প্রবাহিত হয়। 3, প্রভাব। আয়ন বায়ুর প্রবাহপথে মহাদেশগুলির পশ্চিম দিকে বৃষ্টিপাত না হওয়ায় পৃথিবীর বড় বড় মরুভূমিগুলি যেমন সাহারা, থর, কালাহারি, আটাকামা প্রভৃতি সৃষ্টি হয়েছে। 2 নম্বর পয়েন্ট দেবে পশ্চিমা বায়ু। উত্তর ও দক্ষিণ গোলার্ধে উপক্রান্তীয় উচ্চচাপ বলয় থেকে যে বায়ু দুই মেরুবৃত্ত প্রদেশীয় নিম্নচাপ বলয় এর দিকে সারা বছর নির্দিষ্ট বা পথে নিয়মিতভাবে প্রবাহিত হয় তাকে বলা হয় পশ্চিমা বায়ু। শ্রেণীবিভাগ। পশ্চিমা বায়ু দুই প্রকার। 1, দক্ষিণ পশ্চিমা বায়ু। উত্তর গোলার্ধে উপক্রান্তীয় উচ্চচাপ বলয় থেকে পশ্চিমা বায়ু সুমেরুবৃত্ত প্রদেশের নিম্নচাপ বলয়ের দিকে প্রবাহিত হওয়ার সময় ফেলের সূত্রানুসারে ডান দিকে বেঁকে দক্ষিণ পশ্চিম দিক থেকে প্রবাহিত হয়, তাই এই বায়ুকে বলা হয় দক্ষিণ পশ্চিম পশ্চিমা বায়ু। 2 নম্বর পয়েন্টে লিখবে উত্তর পশ্চিম পশ্চিমা বায়ু। দক্ষিণ গোলার্ধে উপক্রান্তীয় উচ্চচাপ বলয় থেকে পশ্চিমা বায়ুর ফেলের সূত্রানুসারে বাম দিকে বেঁকে উত্তর পশ্চিম দিক থেকে কুমেরুবৃত্ত প্রদেশের নিম্নচাপ বলয়ের দিকে প্রবাহিত হয়, তাই এই বায়ুকে বলা হয় উত্তর পশ্চিম পশ্চিমা বায়ু। বৈশিষ্ট্য। 1, নামকরণ। পশ্চিম দিক থেকে প্রবাহিত হয় বলে এই বায়ু পশ্চিমা বায়ু নামে পরিচিত। 2, নিম্নচাপ বলয় অভিমুখী প্রবাহ। উত্তর ও দক্ষিণ উভয় গোলার্ধে 35 থেকে 60 ডিগ্রি অক্ষাংশের মধ্যে উপক্রান্তীয় উচ্চচাপ বলয় থেকে মেরুবৃত্ত প্রদেশের নিম্নচাপ বলয়ের অভিমুখে পশ্চিমা বায়ু প্রবাহিত হয়। 3, বৃষ্টিপাতের আধিক্য। পশ্চিমা বায়ুর প্রভাবে মহাদেশগুলির পশ্চিম অংশে বৃষ্টিপাত তুলনামূলকভাবে বেশি হয়। 4, নাতিশীতোষ্ণ তৃণভূমি অবস্থান। পশ্চিমা বায়ুর প্রভাবে মহাদেশগুলির পূর্বাংশে বৃষ্টির পরিমাণ ক্রমশ কমে যাওয়ায় বিস্তীর্ণ নাতিশীতোষ্ণ তৃণভূমি সৃষ্টি হয়েছে। 5, গতিবেগ। এই বায়ুর গতিবেগ উত্তর গোলার্ধ থেকে দক্ষিণ গোলার্ধে বেশি। 3 নম্বর পয়েন্ট দেবে মেরু বায়ু। সুমেরু ও কুমেরু উচ্চচাপ বলয় থেকে যে বায়ু নিয়মিতভাবে মেরুবৃত্ত প্রদেশের নিম্নচাপ বলয় থেকে প্রবাহিত হয় তাদের মেরুবায়ু বলে। শ্রেণীবিভাগ। মেরুবায়ু দুই প্রকার। 1, উত্তর পূর্ব মেরুবায়ু। উত্তর গোলার্ধের মেরুবায়ু সুমেরু দেশীয় উচ্চচাপ বলয় থেকে ফেলে সূত্রানুসারে ডান দিকে বেঁকে উত্তর পূর্ব দিক থেকে সুমেরুবৃত্ত প্রদেশীয় নিম্নচাপ বলয় দিকে প্রবাহিত হয়। এর নাম উত্তর পূর্ব মেরুবায়ু। 2, দক্ষিণ পূর্ব মেরুবায়ু। দক্ষিণ গোলার্ধের মেরুবায়ু কুমেরু দেশীয় উচ্চচাপ বলয় থেকে কুমেরুবৃত্ত প্রদেশীয় নিম্নচাপ বলয়ের দিকে ধাবিত হওয়ার সময় ফেলে সূত্রানুসারে বাম দিকে বেঁকে দক্ষিণ পূর্ব মেরুবায়ু নামে প্রবাহিত হয়।
বৈশিষ্ট্য, 1 নম্বর লেবে শুষ্ক প্রকৃতি, মেরুবায়ু অতি শীতল ও শুষ্ক প্রকৃতি। 2, শীতকালীন প্রাধান্য, এই বায়ুর প্রভাব বছরের অন্য সময়ের তুলনায় শীতকালে বেশি পরিলক্ষিত হয়। 3, তুষারপাত ও বৃষ্টিপাত, মেরুবায়ুর প্রভাবে মহাদেশগুলির পূর্ব অংশে তুষারপাত ও সামান্য বৃষ্টিপাত হয় এবং দুই মেরুবৃত্তে ভয়াবহ তুষারঝড়ের সৃষ্টি হয়। এরপরে প্রশ্ন দেখো, জেট বায়ুর বৈশিষ্ট্য উল্লেখ করো, মৌসুমী বায়ুর উপর জেট বায়ুর প্রভাব আলোচনা করো। এর উত্তরে লিখবে জেট বায়ুর বৈশিষ্ট্য। উচ্চ গতি, জেট বায়ুর গতি সাধারণত প্রতি ঘন্টায় 100 থেকে 200 কিলোমিটার ও তারও বেশি হয়ে থাকে। উচ্চতা, এটি বায়ুমণ্ডলের ট্রপোস্ফিয়ারের উপর দিকে প্রায় 10 থেকে 15 কিলোমিটার উচ্চতায় প্রবাহিত হয়। প্রবাহের দিক, জেট বায়ু সাধারণত পশ্চিম থেকে পূর্ব দিকে প্রবাহিত হয়। বৃষ্টিপাত, জেট বায়ু মৌসুমী বায়ুর উপর বিশেষ প্রভাব ফেলে, যা বৃষ্টিপাতের পরিমাণ ও সময়কে প্রভাবিত করে। এরপরে পয়েন্ট দেবে মৌসুমী বায়ুর উপর জেট বায়ুর প্রভাব। ট্রপোস্ফিয়ারের ঊর্ধ্বাংশে অর্থাৎ ভূপৃষ্ঠ থেকে 10 থেকে 12 কিলোমিটার উচ্চতা দিয়ে এঁকে বেঁকে সর্পিল পথে প্রবাহিত অত্যন্ত দ্রুত গতিসম্পন্ন এক প্রকার অতি শীতল বায়ুপ্রবাহের নাম জেট বায়ু। ভারতের মৌসুমী বায়ুপ্রবাহের উপর দুই ধরনের জেট বায়ুর প্রভাব লক্ষ্য করা যায়, যথা 1, পশ্চিম থেকে পূর্ব প্রবাহিত উপক্রান্তীয় পশ্চিমা জেট বায়ু এবং 2, পূর্ব থেকে পশ্চিমে প্রবাহিত ক্রান্তীয় পূর্বালি জেট বায়ু। 1 নম্বর পয়েন্ট হবে শীতকালে তিব্বত মালভূমির উত্তর ও দক্ষিণ দিকে প্রবাহিত উপক্রান্তীয় পশ্চিমা জেট বায়ু শীতকালে তার স্বাভাবিক অবস্থান থেকে যত দক্ষিণে সরে আসে, ভারতের উত্তর পূর্ব মৌসুমী বায়ু তত শক্তিশালী ও সক্রিয় হয় এবং তার ফলে শীতের তীব্রতাও বাড়ে। 2, বর্ষাকালে ভারতের দক্ষিণ ভাগের ওপর দিয়ে প্রবাহিত ক্রান্তীয় পূর্বালি জেট বায়ুর প্রভাবে বর্ষাকালে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু ভারতমুখী গমন ত্বরান্বিত হলেও এই সময় এই পূর্বালি জেট বায়ু তার স্বাভাবিক অবস্থান থেকে বেশি উত্তরে সরে গেলে ভারতের দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু দুর্বল হয়ে পড়ে এবং তার ফলে বৃষ্টিহীন অবস্থা ও খরা পরিস্থিতির সৃষ্টি হয়। নেক্সট প্রশ্ন দেখো, ক্রান্তীয় মৌসুমী জলবায়ু অঞ্চলের প্রধান বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। এর উত্তরে ক্রান্তীয় মৌসুমী জলবায়ু অঞ্চলের প্রধান বৈশিষ্ট্যগুলি হলো, পয়েন্ট দেবে উচ্চ তাপমাত্রা, প্রচুর বৃষ্টিপাত, দুটি প্রধান মৌসুম এবং মৌসুমের প্রভাব। 1 নম্বর পয়েন্টে লিখবে উচ্চ তাপমাত্রা। এই অঞ্চলে গড় মাসিক তাপমাত্রা 18 ডিগ্রি সেলসিয়াস বা তার উপরে থাকে, এমনকি শুকনো মৌসুমিও। 2 নম্বর পয়েন্টে লিখবে বৃষ্টিপাত। ক্রান্তীয় মৌসুমী জলবায়ু অঞ্চলে প্রচুর বৃষ্টিপাত হয়, বিশেষ করে গ্রীষ্মকালে। এই অঞ্চলে বার্ষিক বৃষ্টিপাতের পরিমাণ প্রায় 1000 মিলিমিটার।
3 নম্বর লিখবে মৌসুম। এই অঞ্চলে দুটি প্রধান মৌসুম দেখা যায়, একটি ভেজা মৌসুম এবং একটি শুষ্ক মৌসুম। ভেজা মৌসুমের সময়কাল এবং শুষ্ক মৌসুমের সময়কাল অঞ্চলের অবস্থানের উপর নির্ভর করে পরিবর্তিত হয়। 4 নম্বর পয়েন্ট লিখবে মৌসুমী বায়ুর প্রভাব। এই অঞ্চলের জলবায়ুকে মৌসুমী বায়ুর প্রভাবে প্রভাবিত করে, যা গ্রীষ্মকালে উষ্ণ ও আর্দ্র বাতাস নিয়ে আসে। 5 নম্বর পয়েন্ট লিখবে তাপমাত্রার পরিবর্তন। এই অঞ্চলে বার্ষিক তাপমাত্রার পরিবর্তন খুবই কম, যা এই জলবায়ুর একটি বৈশিষ্ট্য। 6 নম্বর লিখবে উদ্ভিদ জীবন। উচ্চ তাপমাত্রা এবং প্রচুর বৃষ্টিপাতের কারণে এই অঞ্চলের উদ্ভিদ জীবন সারা বছর ধরে বৃদ্ধি পায়। এই বৈশিষ্ট্যগুলি ক্রান্তীয় মৌসুমী জলবায়ু অঞ্চলে জলবায়ুটিকে অন্যদের থেকে আলাদা করে তোলে। এরপরে প্রশ্ন দেখো, নিরক্ষীয় নিম্নচাপ বলয় এবং মেরুদেশীয় উচ্চচাপ বলয়ের সৃষ্টির কারণ ব্যাখ্যা করো। এর উত্তরে নিরক্ষীয় নিম্নচাপ বলয় গঠিত হয় যখন বিষুবরেখার কাছে অবস্থিত বাতাস উষ্ণ হয়ে হালকায় ওপরে উঠে যায়, এই কারণে এখানে নিম্নচাপের সৃষ্টি হয়। অন্যদিকে মেরু অঞ্চলের বায়ু ঠান্ডা এবং ভারী হয়ে নিচে নেমে আসে, ফলে উচ্চচাপ বলয় তৈরি হয়। 1 নম্বর পয়েন্টে লিখবে নিরক্ষীয় নিম্নচাপ বলয়। 1 নম্বর সাব পয়েন্টে লিখবে উষ্ণতা ও বায়ুর চাপ। নিরক্ষীয় অঞ্চলে সূর্যের সরাসরি আলোকরশ্মি পতিত হয়, ফলে বাতাস উষ্ণ হয়ে ওঠে। উষ্ণ বাতাস হালকা হয়ে উপরে উঠে যায়।
এই উলম্বভাবে বাতাস উপরে ওঠার কারণে ভূপৃষ্ঠের উপর নিম্নচাপের সৃষ্টি হয়।
2 নম্বর পয়েন্টে লিখবে বায়ুপ্রবাহ। নিরক্ষীয় নিম্নচাপ বলয়ের কারণে উত্তর ও দক্ষিণ গোলার্ধ থেকে বাতাস নিরক্ষীয় অঞ্চল থেকে প্রবাহিত হয়। এই বায়ুপ্রবাহকে বাণিজ্য বায়ু বলা হয়। 3 নম্বর পয়েন্টে লিখবে বৃষ্টিপাত। নিরক্ষীয় অঞ্চলে প্রচুর বৃষ্টিপাত হয়। এর কারণ হলো উষ্ণ বায়ু উপরে উঠলে তা ঠান্ডা হয়ে মেঘ সৃষ্টি করে এবং বৃষ্টিপাত ঘটায়। 4 নম্বর পয়েন্টে লিখবে নিরক্ষীয় শান্ত বলয়। নিরক্ষীয় অঞ্চলে বাতাসে উলম্বভাবে ওপরে ওঠার কারণে ভূপৃষ্ঠের উপর বায়ুপ্রবাহ প্রায় শান্ত থাকে। এই কারণে নিরক্ষীয় অঞ্চলকে নিরক্ষীয় শান্ত বলয় বা ডলড্রামস বলা হয়। এর পরের পয়েন্ট দেবে মেরুদেশীয় উচ্চচাপ বলয়। 1 নম্বর পয়েন্ট দেবে ঠান্ডা বায়ু ও চাপ। মেরু অঞ্চলে সূর্যের আলো সরাসরি পড়ে না, ফলে বাতাস ঠান্ডা থাকে। ঠান্ডা বাতাস ভারী হয়ে নিচে নেমে আসে। এই অবরোহী বা নিচে নামা বায়ু উচ্চচাপের সৃষ্টি করে। 2 নম্বর পয়েন্টে লিখবে বায়ু প্রবাহ। মেরু উচ্চচাপ বলয়ের কারণে মেরু অঞ্চল থেকে বাতাস নিরক্ষীয় অঞ্চল দিকে প্রবাহিত হয়। 3, বৃষ্টিপাত। মেরু অঞ্চলে সাধারণত কম বৃষ্টিপাত হয়, কারণ ঠান্ডা ও ভারী বায়ু নিচে নেমে আসে, ফলে মেঘ তৈরি হয় না।
4. কোরিওলিস প্রভাব। পৃথিবীর ঘূর্ণনের ফলে মেরু অঞ্চলে বায়ুপ্রবাহের দিক পরিবর্তন হয়। এই প্রভাবকে কোরিওলিস প্রভাব বলে।
এর পরের প্রশ্ন দেখো, শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত কীভাবে সংঘটিত হয় তা চিত্র ও উদাহরণসহ ব্যাখ্যা করো।
এর উত্তরে শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত বলে পয়েন্ট দেবে। লিখবে, জলীয়বাষ্পপূর্ণ আর্দ্র বায়ু ভূপৃষ্ঠের ওপর দিয়ে প্রবাহিত হওয়ার সময়
বায়ুপ্রবাহের গতিপথে উঁচু পাহাড় পর্বত মালভূমি থাকলে বায়ুপ্রবাহ সেখানে বাধা পায়।
এবং উঁচু পাহাড় পর্বত মালভূমি গা গেয়ে উপরে উঠে যায়। উপরে শীতল বায়ুর সংস্পর্শে সেই জলীয়বাষ্পপূর্ণ উষ্ণ বায়ু শীতল ও ঘনীভূত হয়ে পর্বত ও মালভূমির প্রতিবাদ ঢালে বৃষ্টিপাত রূপে নেমে আসে। শৈলরাশি অবস্থিতির জন্য বৃষ্টিপাত সংঘটিত হওয়ার দরুন এই বৃষ্টিপাতকে শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত বলে। এর পরের পয়েন্টে লিখবে শৈলোৎক্ষেপ বৃষ্টিপাতের প্রক্রিয়া। 1 নম্বর, জলীয়বাষ্পপূর্ণ আর্দ্র বায়ু ভূপৃষ্ঠের ওপর দিকে প্রবাহিত হওয়ার সময় যদি কোনো উঁচু পাহাড় পর্বত বা মালভূমিতে বাধাপ্রাপ্ত হয়, তবে ওই বায়ু পর্বত বা মালভূমির গা বেয়ে আরও উপরে ওঠে এবং উচ্চতা বৃদ্ধির ফলে ক্রমশ শীতল হয়। 2 নম্বর, পাহাড়ের উঁচু অংশ যদি বরফাবৃত থাকে তাহলে জলীয়বাষ্পপূর্ণ ওই বায়ু বরফের সংস্পর্শে এসে অথবা উঁচুতে ওঠার ফলে এমনিতেই আরও শীতল ও ঘনীভূত হয়ে পাহাড়ের প্রতিবাদ ঢালে বা বায়ুমুখী ঢালে শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত ঘটায়। 3, সমুদ্রের কাছে উঁচু পর্বত বা মালভূমি থাকলে প্রবল বেগে প্রবাহিত জলীয়বাষ্পপূর্ণ আর্দ্র বায়ু উঁচু পর্বত বা মালভূমির দ্বারা সমকোণে বাধা পেলে এবং পর্বতের উপরিভাগে বরফাচ্ছন্ন থাকলে শৈলোৎক্ষেপ প্রক্রিয়ায় বৃষ্টিপাত বেশি হয়। 4, সাধারণত মৌসুমী জলবায়ু অঞ্চলে শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত সবচেয়ে বেশি হয়। উদাহরণ, দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু ভারতের হিমালয় এবং অন্যান্য পাহাড় পর্বত প্রতিহত হয়ে যে বৃষ্টিপাত ঘটায় এবং দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু আরব সাগরীয় শাখা পশ্চিমঘাট পর্বতের পশ্চিম ঢালে প্রতিহত হয়ে যে প্রবল বৃষ্টিপাত ঘটায় তা শৈলোৎক্ষেপ বৃষ্টিপাতের উদাহরণ। প্রতিপাত ঢাল পয়েন্ট দেবে। লিখবে, বায়ুপ্রবাহ এসে পাহাড় পর্বতের গায়ে যেদিকে প্রতিহত হয়ে বৃষ্টিপাত ঘটায় পাহাড় পর্বতের সেই দিককে প্রতিপাত ঢাল বলে। প্রতিপাত ঢালে প্রচুর বৃষ্টিপাত হয়। পরে পয়েন্ট দেবে অনুপাত ঢাল। বায়ুপ্রবাহ
এসে পাহাড় পর্বতের গায়ে যেদিকে প্রতিহত হয়ে বৃষ্টিপাত ঘটায় পাহাড় পর্বতের সেই দিককে প্রতিপাত ঢাল বলে।
আর এই পাহাড় পর্বতের প্রতিপাত ঢালের বিপরীত দিককে অনুপাত ঢাল বলে। প্রতিপাত ঢালে বৃষ্টিপাত ঘটানোর পর তাতে আর জলীয়বাষ্প থাকে না। জলীয়বাষ্পহীন ওই শুকনো বাতাস পাহাড় অতিক্রম করে পাহাড়ের অপর দিকে অনুপাত ঢালে গেলে সেখানে আর বৃষ্টিপাত হয় না। এরপরে পয়েন্ট দেবে বৃষ্টিছায়া অঞ্চল। লিখবে, জলীয়বাষ্পপূর্ণ আর্দ্র বায়ু পাহাড় পর্বত বাধা পেয়ে প্রতিপাত ঢালে বৃষ্টিপাত ঘটানোর পর তাতে আর জলীয়বাষ্প থাকে না। জলীয়বাষ্পহীন ওই শুষ্ক বাতাস পাহাড় পর্বত অতিক্রম করে পাহাড়ের উপর দিয়ে অনুপাত ঢালে গেলে এবং উপর থেকে নিচে নামা দরুন উষ্ণতা বৃদ্ধি পাওয়ায় সেখানে আর বিশেষ বৃষ্টিপাত হয় না বা পরিমাণে কম হয়। পাহাড়ের বায়ুমুখী দিকের বিপরীত দিকের প্রায় বৃষ্টিহীন অনুপাত ঢালকে বৃষ্টিছায়া অঞ্চল বলা হয়। উদাহরণ, দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুর আরব সাগরীয় শাখা দক্ষিণ পশ্চিম দিক থেকে প্রবাহিত হয়ে পশ্চিম উপকূলের পশ্চিমঘাট পর্বতমালায় বাধাপ্রাপ্ত হয় এবং পাহাড়ের পশ্চিম ঢালে প্রবল বৃষ্টিপাত ঘটায়। পশ্চিমঘাট অতিক্রম করে এই বায়ুপ্রবাহ দাক্ষিণাত্যের মালভূমি ও মধ্যপ্রদেশের উপর দিয়ে প্রবাহিত হয়, কিন্তু জলীয়বাষ্পের ঘাটতি পড়ে বলে এখানকার বৃষ্টিপাত কম হয়। তাই পশ্চিমঘাট পর্বতের পূর্বাংশকে বৃষ্টিছায়া অঞ্চল বলে। 2 নম্বর উদাহরণ দেখো, বঙ্গোপসাগর থেকে ছুটে আসা জলীয়বাষ্পপূর্ণ আর্দ্র বায়ু বাংলাদেশের উপর দিয়ে এসে গারো, খাসি, জয়ন্তিয়া পাহাড়ে বাধাপ্রাপ্ত হয়ে ওইসব পর্বতের বায়ুমুখী প্রতিবাদ ঢালে অবস্থিত মেঘালয় রাজ্যের চেরাপুঞ্জি মৌসুমীরাম অঞ্চলে প্রবল শৈলক্ষেপ বৃষ্টিপাত ঘটায়। মেঘালয়ের রাজধানী শিলং এইসব পর্বতের অনুবাদ ঢালে অবস্থিত হওয়ায় বৃষ্টিছায়া অঞ্চলের মধ্যে পড়ে, তাই এখানে বার্ষিক বৃষ্টিপাতের পরিমাণ খুবই কম। তোমরা এই ছবিটা এখানে এঁকে নেবে। এর পরের প্রশ্ন দেখো, চিত্রসহ যে কোনো দুটি চাপ বলয়ের উৎপত্তির কারণ আলোচনা করো। এর উত্তরে পয়েন্ট দেবে পৃথিবীর বায়ুচাপ বলয়। পৃথিবীতে মোট 7টি বায়ুচাপ বলয় আছে, এদের মধ্যে 3টি নিম্নচাপ বলয় ও 4টি উচ্চচাপ বলয়। এই বায়ুচাপগুলি হলো, তোমরা এই ছকটা দেখে নাও, এর মধ্যে যে কোনো দুটো বলয় আলোচনা করব। দেখো, 1 নম্বর নিরক্ষীয় নিম্নচাপ বলয়। অবস্থান নিরক্ষরেখার উভয় দিকে 5 ডিগ্রি অক্ষাংশের মধ্যে অবস্থিত। এর অপর নাম নিরক্ষীয় সান্দ্র বলয়। সৃষ্টির কারণ 1 নম্বর সূর্যরশ্মি লম্ব কিরণ। এই অঞ্চলে সারা বছর সূর্যরশ্মি লম্বভাবে পড়ে বলে বায়ু সারা বছরই উষ্ণ হালকা হয়। 2 নম্বর বায়ুতে জলীয়বাষ্পের উপস্থিতি। এখানে জলভাগের পরিমাণ বেশি বলে বায়ুতে জলীয়বাষ্পের পরিমাণ বেশি থাকে, ফলে বায়ু হালকা হয়।
3. পৃথিবীর আবর্তনের গতিবেগ।
পৃথিবীর আবর্তন গতিবেগ নিরক্ষীয় অঞ্চলে সর্বাধিক হয় বলে বায়ু উত্তর ও দক্ষিণে বিক্ষিপ্ত হয়, অর্থাৎ বায়ুর ঘনত্ব কমে যায়। এর ফলে নিরক্ষীয় অঞ্চলে নিম্নচাপের সৃষ্টি হয়েছে। তোমরা এই ছবিটা এখানে ভালো করে এঁকে নেবে দেখে দেখে। 2 নম্বর অথবা 3 নম্বর দেখো, কর্কটীয় উচ্চচাপ বলয় এবং মকরীয় উচ্চচাপ বলয়। অবস্থান নিরক্ষীয় নিম্নচাপ বলয়ের উভয় দিকে প্রায় 25 ডিগ্রি থেকে 35 ডিগ্রি উত্তর ও দক্ষিণ অক্ষাংশের মধ্যে অবস্থিত। অপর নাম উপক্রান্তীয় শান্ত বলয়। সৃষ্টির কারণ নিরক্ষীয় অঞ্চলের বায়ু। নিরক্ষীয় অঞ্চলে উষ্ণ আর্দ্র বায়ু উপর দিকে উঠে মেরু অঞ্চলের দিকে প্রবাহিত হওয়ার সময় উচ্চতার প্রভাবে ধীরে ধীরে শীতল ও সংকুচিত হয়ে 25 থেকে 35 ডিগ্রি অক্ষরেখার বরাবর নিচের দিকে নেমে আসে বলে এই অংশে বায়ুর ঘনত্ব বৃদ্ধি পায়। 2. মেরু অঞ্চলের বায়ু। পৃথিবীর আবর্তন গতির জন্য দুই মেরু অঞ্চল থেকে যে ঠান্ডা ও ভারী বায়ু নিরক্ষীয় অঞ্চল দিয়ে প্রবাহিত হয়, তারও কিছু অংশ এই অঞ্চলে নেমে এসে বায়ুর ঘনত্ব বৃদ্ধি করে।
বন্ধুরা, এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে।